না জানি আল্লাহ এখন বলবে যে আমার জান্নাত খালি করো। ভয়ে সব জান্নাতীরা আল্লাহর দিকে তাকাবে যে আল্লাহ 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 তুমি যাইতে বাইরে। আর জাহান্নামের অধিবাসীরা তাদের মনের মধ্যে আশার যে প্রদীপটা ধিকি ধিকি জ্বলতেছিল সেটা হঠাৎ মশালের মতো জ্বলে উঠবে যে এতদিন মালিক রে এত চিৎকার করে ডাকলাম, কোনোদিন আল্লাহ সাড়া দিলেন না, আর আজকে আল্লাহ নিজে ডাকতেছেন আজকে, তাহলে অবশ্যই মনে হয় আমাদের দিকে মালিক একটু দয়া করবেন। এই আশা নিয়ে তারা আল্লাহর দিকে তাকাবেন। যখন জান্নাত এবং জাহান্নামের উভয় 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 অংশ, উভয় দল আল্লাহর দিকে তাকালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন তোমরা আরাফের দিকে তাকাও। আরাফ হলো জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা পার্টিশন। আরাফের দিকে তাকাবে, জান্নাতীরাও দেখতে পাবে, জাহান্নামীরাও দেখতে পাবে। আল্লাহ বলবেন কিছু দেখা যায়? বলবে যে আল্লাহ দেখা যায়। কি দেখা যায়? একটা মোটা তাজা ভেড়া, ভেড়া ছিলেন না, বকরি, ভেড়া বকরি, সেই ভেড়ার মতো। তো আল্লাহ বলবেন চিনো এটাকে? সবাই বলবে চিনি, এটা তো ভেড়া, এটা বকরি, বকরি ভেড়া। আল্লাহ বলবেন যে দেখতে বকরির মতো, ভেড়ার মতো, কিন্তু এটা আসলে প্রকৃত ভেড়া নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে কাহাইয়াতি কাবশিন আমলাহা, একটা মোটা তাজা ভেড়ার আকৃতিতে আল্লাহ পাক মৃত্যুকে হাজির করবেন। কাকে ভাই? মৃত্যুকে কেউ দেখছেন কোনোদিন? মৃত্যু দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু কেউ অস্বীকার করতে পারবে? বলেন। কিয়ামতের দিন সেই কঠিন সময়ে জান্নাত থেকে প্রত্যেকটা জান্নাতবাসী, প্রত্যেকটা দোজখবাসী সেই দিন মৃত্যুকে তার একটা আকৃতিতে দেখবে, সেটা হলো একটা ভেড়ার আকৃতিতে দেখবে। আল্লাহ বলবেন যে এটার নাম হলো মৃত্যু। এটা দেখতে ভেড়ার মতো দেখা যায়, কিন্তু এটা আসল ভেড়া নয়, এটা হলো মউত। এটা সেই মৃত্যু যে মৃত্যুর হাত থেকে তোমরা কেউ নিস্তার পাও নাই। এটা সেই মৃত্যু যেই মৃত্যু কোনো নবীকে ছাড়ে নাই, যেই মৃত্যু কোনো ফেরেশতাকে ছাড়ে নাই, এমনকি যেই মৃত্যু মালাকুল মউতকে পর্যন্ত ছাড়ে নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার করবেন, সিংহায় ফুৎকারে তামাম পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে, সমস্ত মানুষ ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, মহাপ্রলয় ঘটে যাবে, আসমান ভেঙে পড়বে, পাহাড়গুলো বালুর মতো তুলার মতো উঠতে থাকবে। সব মানুষ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার এই মহাপ্রলয়ঙ্কারী আওয়াজে সব মৃত্যুবরণ করবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে। দুজন ফেরেশতা সর্বশেষ অবশিষ্ট থাকবেন, মালাকুল মাউত আর ইসরাফিল আলাইহিস সালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউতরে জিজ্ঞাসা করবেন, মালাকুল মাউত কে কে আছে? আল্লাহ আপনি তো আছেন, আর আমি আর ইসরাফিল ভাই আমরা দুইজনে আছি। আল্লাহ মালাকুল মাউতকে বলবেন, ইসরাফিলের জান কবজ করো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার এক চিৎকারে এক ফুৎকারে মহাপ্রলয় সংগঠিত হয়ে গেল, সেই মহাশক্তিশালী ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান ও মালাকুল মাউত কবজ করবেন। এরপরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, মালাকুল মাউত কে আছে আর? মহাবিশ্বের মধ্যে আর কোনো প্রাণের স্পন্দন নাই। আমার আল্লাহর সামনে মহাবিশ্বের মধ্যে একটা মাত্র প্রাণের স্পন্দন তখন অবশিষ্ট, তিনি হলেন মালাকুল মাউত। তিনি ভয়ে কম্পিত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে জুল জালাল এমন একটা ভয়াবহ অবস্থা নিয়ে থাকবে, মালাকুল মাউত আল্লাহর সামনে ভয়ে জড়সড় হয়ে থাকবেন। বলবেন বিনয়ের সাথে, আল্লাহ শুধু আমি আপনার বান্দা মালাকুল মাউত আছি, আর তো কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি তো মৃত্যুকে এমন ভাবে সৃষ্টি করেছি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আল্লাহ আমার কোরআনের মধ্যেই ওয়াদা করেছি, সুতরাং আমার এই ওয়াদা, তুমি যদি বেঁচে থাকো এই ওয়াদা সত্য প্রমাণিত হবে না। এরপরে আমার আল্লাহ নির্দেশ জারি করবেন, মুতিয়া মালাকাল মাউত, হে মালাকুল মাউত তুমিও মৃত্যুর কোলে ঢলে পড়ো। মালাকুল মাউত মৃত্যুবরণ করবেন, আর কোনো প্রাণ নাই, কোনো জীবন নাই, কোনো মাখলুক নাই, মহাশূন্যতা, মহাশূন্যতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল রাজত্বের গর্ব নিয়ে, গৌরব নিয়ে আল্লাহ পাক চিৎকার করে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। হ্যাঁ দুনিয়ার ফেরাউন, কারুন, হামান, শাদ্দাদ, দুনিয়ার বড় বড় রাজা বাদশারা, যারা দোর্দণ্ড প্রতাপশালী রাজত্ব করেছো পৃথিবীতে, তোমাদের দাপটে আমার মখলুকরা তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলবার সাহস পেত না। কোথায় আজ তোমাদের রাজত্ব? কোথায় তোমাদের আজ সিংহাসন? কোথায় আজ তোমাদের সেই প্রভাব প্রতিপত্তি? লিমানিল মুলকুল ইয়াউম, জবাব দাও, রাজত্ব আজকাল। আল্লাহ পাকের এই আওয়াজ মহাশূন্যের মধ্যে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকবে, জবাব দেওয়ার কেউ নাই। শেষে আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে দুনিয়ার মুসলমান, হাতগুলো মুষ্টিবদ্ধ করে হৃদয়ের গহীন থেকে ঈমানি জজবায় শানিত হয়ে চিৎকার করে বলো, রাজত্ব একমাত্র কার? ক্ষমতা একমাত্র কার?
বড়ত্ব একমাত্র কার? বলেন, বড়ত্ব একমাত্র কার? আল্লাহর সামনে যারা বড়ত্ব ফলাতে আসবে, যে আল্লাহর বিধানের সামনে নিজের বড়ত্ব প্রমাণ করার চেষ্টা করবে, যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, যে কোনো দল আমার আল্লাহর বিধানের সামনে বড়ত্ব ফলাতে আসবে, ইমানদারদের দায়িত্ব আর কর্তব্য হলো সে যত বড় শক্তিমান হোক না কেন ওর মাথা পায়ের নিচে পিষ্ট করে দাও। মুহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম অন্য আরেকটা কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরপরে জান্নাত এবং জাহান্নাম সব তো শেষ। আল্লাহ বলবেন এটা সেই মৃত্যু, তাকিয়ে দেখো জান্নাত আর জাহান্নামের মধ্যখানে যে ভেড়ার আকৃতিতে একটা ছোট্ট প্রাণী, এটা মৃত্যু, এটা সাধারণ কোনো প্রাণী নয়, এটা সেই মৃত্যু যে মৃত্যু জিব্রাইলকেও ছাড়ে নাই, এটা সেই মৃত্যু যে মৃত্যু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ছাড়ে নাই, এটা সেই মৃত্যু যে মৃত্যু মালাকুল মাউতকে পর্যন্ত ছাড়ে নাই। আল্লাহ বলবেন যে আজ আমি সেই মৃত্যুকে তোমাদের সামনে হাজির করলাম। এই কথা বলে আল্লাহ পাক কুদরতের মাধ্যমে সমস্ত জান্নাতি আর জাহান্নামীদের সামনে মৃত্যু নামক সেই ভেড়াটাকে আল্লাহ নিজে জবাই করে দিবেন। বলবেন আমি মৃত্যুকে মেরে ফেললাম, আজ থেকে আর কোনো মৃত্যু বলতে কিছু নাই, কারণ মৃত্যু মরে গেছে, মরণ নিজেই মরে গেছে। ইয়া আহলাল জান্নাতি খুলুদুল লা মাউত ওয়া ইয়া আহলান নারি খুলুদুল লা মাউত। আমার আল্লাহ বলবেন, হে জান্নাতের অধিবাসীরা, আমি আল্লাহ আলিমুম বিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের গহীনে ছোট্ট একটা ভয় তোমাদের মধ্যে কাজ করতেছে, আমি আল্লাহ আবার কোনোদিন তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেই কিনা এই ভয়ে এখনো তোমরা ভীত আছো। আজ শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য সবচেয়ে আনন্দময় ঘোষণাটা দিচ্ছি। এই যে তোমরা জান্নাতে ঢুকেছো, বেহেশতে ঢুকেছো, অনন্তকাল এই বেহেশতে থাকবে, আর কোনোদিন তোমাদেরকে বেহেশত থেকে বের হওয়া লাগবে না। মোহতারাম হাজরিন, এই ঘোষণাটার সাথে সাথে গোটা জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে আনন্দের উল্লাস শুরু হবে, আনন্দের হিল্লোল বয়ে যাবে। এক বেহেশতি আরেকজনকে গলা জড়াজড়ি ধরে করে চিৎকার করতে থাকবে, উল্লাস করতে থাকবে। নির্বাচনে জয়ের মতো না, এর চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আনন্দ হবে ইনশাআল্লাহ। বলেন, আনন্দ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা রেখেছেন। কাজেই দুনিয়ার এই সামান্য প্রাপ্তি অপ্রাপ্তি আমাদের কাছে বড় কিছু নয়। আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হলো ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তি জান্নাত পেয়ে গেল সেই প্রকৃত অর্থে সফল কাম।
দ্বিতীয় ঘোষণা হবে, ওয়া আহলান নারি খুলুদুন লা মাউত। ও জাহান্নামের অধিবাসীরা, তোমরা এখনো আশার দিকে দিকে একটা প্রদীপ জ্বালিয়ে রেখেছো, মনে করেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একটা সময় তোমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করব। আজ আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সেই সর্বশেষ আশার প্রদীপটুকু নিভিয়ে দিয়ে সবচেয়ে নির্মম ঘোষণা আমি তোমাদের জন্য দান করলাম। আমার ঘোষণা হলো খুলুদুন লা মাউত। এই যে তোমরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছো জ্বলতেছো জ্বলতেছো, এই আগুনের মধ্যে জ্বলা শুরু হয়েছে, অনন্তকাল পর্যন্ত জ্বলতে থাকবা, কোনোদিন এটা সমাপ্ত হবে না। জাহান্নামীরা, বেঈমানেরা চিৎকার শুরু করবে, গোটা জাহান্নাম জুড়ে আর্তনাদ উঠে যাবে। তারা মনে করতে থাকবে যে মালিক, এটা তুমি কি ঘোষণা দিলে? আল্লাহ গো, তুমি যদি বলতে এই পৃথিবীর সমস্ত বালুচরগুলো আর সমস্ত মরুভূমিগুলোতে যত বালুকণা আছে, এই বালুকণা সমপরিমাণ জাহান্নামের মধ্যে বছর আমাদেরকে জ্বলতে হবে, এরপরে একটা দিন আমরা মুক্তি পাবো, এমন এতটুকু আশার প্রদীপ যদি তুমি আমাদেরকে দিতে, সেই আশা নিয়ে হয়তো আমরা একটা সান্ত্বনার বাণী খুঁজতাম। মালিক গো, আজ সর্বশেষ আশার প্রদীপটা তুমি আমাদেরকে নিভিয়ে দিলা। শোকের মাতম শুরু হবে, হায় হায় আফসোস রব শুরু হবে। দুনিয়ার হাজারটা নির্বাচনে ফেল করলেও এর কোটি ভাগের এক ভাগ আফসোস হয় না। দুনিয়ার সমস্ত আপনজন হারিয়ে ফেললেও এর কোটি ভাগের এক ভাগ আফসোস হয় না। সেই দিন জাহান্নামের জন্য, জাহান্নামের মধ্যে যাদেরকে অনন্তকাল জাহান্নামের জ্বালা, জাহান্নামের আযাবের ঘোষণা আল্লাহ পাক যাদেরকে দান করবেন, ওই সকল পোড়া কপালীদের জন্য যে আফসোস আর যেই দুঃখ বেদনা হবে, পৃথিবীতে সেই আফসোস এবং দুঃখ বেদনার কোনো তুলনা হয় না। ভাই, এত বড় গল্প বলা আমার উদ্দেশ্য ছিল না। এই যে একটা আনন্দ জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে, একটু কল্পনা করেন। আমি শুরুতেই বলেছিলাম, চর্মচক্ষুটা বন্ধ করে হৃদয়ের অন্তর্দৃষ্টিটা একটু খুলে দিয়ে কল্পনা করেন তো সে আনন্দটা কেমন। আপনি সে আনন্দ মিছিলে, সেই আনন্দের মধ্যে আপনার আপনজনদেরকে নিয়ে, আপনার সন্তানদেরকে নিয়ে, আপনার বাবা মাকে নিয়ে, আপনার স্ত্রী পরিজন ভাই বোনদেরকে নিয়ে সেই আনন্দটা করতেছেন, কেমন হবে সে আনন্দ? আরেকবার আপনি কল্পনা করুন, আপনি এবং আপনার আপনজন জাহান্নামের সেই কঠিন ভয়াবহ দুর্বিষহ সেই বিপদের মধ্যে পড়ে আছি, কেমন হবে সেই দুর্বিষহ অবস্থাটা? তুলনা করা যায় বলেন তো? বলেন, তুলনা করা যায়? আসমান এবং জমিন বললে বলা সঠিক বলা হবে? আকাশ থেকে জমিন পর্যন্ত এত ব্যবধান নয়, বরং তার চেয়েও আরো কোটি কোটি গুণ বেশি বড় ব্যবধান ওই আনন্দ আর এই দুঃখের। কথা বলেন ঠিক না বেঠিক?
ভাই, এটা কিসের বিনিময়ে? এই লোকগুলো এত আনন্দিত কিসের বিনিময়ে? এই আনন্দটা নামাজের বিনিময়ে নয়, এই আনন্দটা রোজার বিনিময়ে নয়, এই আনন্দটা হজের বিনিময়ে অথবা অন্যান্য নেক আমলের বিনিময়ে নয়। আর এই দুঃখ, শোক, কষ্টটা এটা এজন্য নয় যে তারা মানুষের উপর জুলুম করেছিল, এটা এজন্য নয় যে তারা মদ্যপান করেছিল, এটা এজন্য নয় যে তারা ডাকাতি আর চুরি করেছিল। একটা জিনিসের ব্যবধান, শুধু একটা একটা বিন্দুর ডিফারেন্স, একটা বিন্দু, সেই বিন্দুর নাম হলো ঈমান। আল্লাহর কসম, সেই বিন্দুর নাম হলো ঈমান। যেই বিন্দুটা একটা সরিষার দানার চেয়েও ক্ষুদ্র হতে পারে, দুনিয়ার কোন ফেরেশতা পর্যন্ত সেই ঈমান সম্পর্কে জানতো না, জানতেন একমাত্র কে? এতটুকু ঈমানের মূল্য সেদিন বুঝে আসবে। খোদার কসম, আল্লাহ পাকের এই জান্নাত আর বেহেশত শতবার বিক্রি করলেও তোমার ঈমানের দাম পরিশোধ করা সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে ঈমানের মূল্যটা বোঝাবার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের প্রত্যেক মুমিন ভাইকে, বোনকে ঈমানের দাম বুঝবার তৌফিক দান করেন। কাজেই খবরদার, দুনিয়ার কোনো স্বার্থে পড়ে বাকি যা কিছু করেন করেন, ঈমান বিক্রি করা যাবে না। টাকার বিনিময়ে ঈমান বিক্রি করা যাবে না। হাসপাতালে চিকিৎসা ফ্যাসিলিটির বিনিময়ে ঈমান বিক্রি করা যাবে না। উন্নত শিক্ষার জন্য স্কলারশিপ দিবে সেই জন্য ঈমান বিক্রি করা যাবে না। ক্ষমতার মসনদের অফার আসবে সেজন্য ঈমান বিক্রি করা যাবে না। লক্ষ কোটি টাকার বান্ডিল তোমার পায়ের উপরে এসে আছড়ে পড়তে পারে, ঈমান বিক্রি করা যাবে না। তামাম পৃথিবীকে লাথি মারো, ঈমানকে বক্ষে ধারণ করে আল্লাহর দরবারে ছুটে চলো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের কদর বুঝবার তৌফিক দান করেন। দেখেন, খাজা আবু তালেব, খাজা আবু তালেব নাম তো চিনেন। আবু তালেব হলেন আমার নবীর চাচা, আপন চাচা। নবীজির বাপ চাচারা অনেক ভাই ছিলেন, কিন্তু আপন ভাই ছিলেন দুইজন, বাপও এক মাও এক। একজন হলেন আব্দুল্লাহ, আল্লাহ নবীজির বাবা, আরেকজন হলেন আবু তালেব, নবীজির চাচা। তাদের দুজনের বাপ হলো আব্দুল মুত্তালেব আর মা হলেন আমেনা বিনতে মাওহিব। না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমাইয়া বিনতে মাওহিব, এমন নাম হবে সম্ভবত। এই এই দুজন আপন ভাই আমার নবী নবুয়তের দীর্ঘ সময় পর্যন্ত, আল্লাহ নবীর একেবারে শৈশবকাল থেকে চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত প্রাপ্তি পর্যন্ত, নবুয়ত থেকে নিয়ে শুরু করে মক্কার মক্কার নির্যাতিত মাজলুমিয়াতের নয় বছর পর্যন্ত আল্লাহর নবীর সবচেয়ে বড় সহায়, সবচেয়ে বড় সাহায্যকারী, সবচেয়ে বড় আশ্রয় ছিলেন আবু তালেব।
কে ছিলেন? আবু তালেব। তিনি যখন মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, তিনি যখন মৃত্যুর কোলে, আল্লাহর নবী তাকে এত বেশি ভালোবাসেন, আমার নবী তার চাচা আবু তালেবের মতো পৃথিবীতে অন্য কাউকে এতটা বেশি ভালোবেসেছেন এবং অন্য কারো মৃত্যুতে হযরত খাদিজা ছাড়া অন্য কারো মৃত্যুতে আমার নবী এতটা ভেঙ্গে পড়েন নাই। নিজের চাচা আবু তালেবের মৃত্যুতে আল্লাহর নবী যতটা ব্যথা পেয়েছেন, নবীজি তাকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। তিনি যখন মৃত্যু শয্যায় শায়িত, বোঝা যাচ্ছে আর কিছুক্ষণ পরেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। আমার নবী গেলেন, চাচাকে বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। হে চাচা, একটা বার তুমি কালেমাটা স্বীকার করে যাও, কিয়ামতের দিন তোমার পক্ষ হয়ে আমি নিজে আল্লাহর সামনে মামলা লড়ব, আমি নিজে তোমার পক্ষে মামলা লড়ব, তোমাকে মুক্ত করানোর জন্য আমি আল্লাহর কাছে সব ধরনের আমার পক্ষ থেকে যা কিছু করার, সুপারিশ করার, যা কিছু করার সব আমি করে তোমাকে মুক্ত করে আমি জান্নাতে নিয়ে যাব। একটি বারের জন্য শুধুমাত্র কালেমা পড়ে যাও। খাজা আবু তালেব একবার চিন্তা করেন যে কালেমা পড়বেন, সামনে তাকায় দেখেন আবু জাহাল বসা, সামনে তাকায় দেখেন উমাইয়া বসা। তারা বলতেছে, হে আবু তালেব, মৃত্যুর সময়ে মৃত্যুর ভয়ে বাপদাদা চোদ্দ পুরুষের ধর্ম ছেড়ে দিবা, মৃত্যুর সময়ে মৃত্যুর ভয়ে বাপদাদার চোদ্দ পুরুষের ধর্ম যদি তুমি ছেড়ে দাও, দুনিয়ার মানুষ তোমাকে ভীরু বলবে, বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে শেষ পর্যন্ত নিজের ধর্ম ত্যাগ করে গেছে, কাজেই তুমি যেই ধর্মে আছো সেই ধর্মেই থাকো। এই কথা চলতে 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 আখিরা মা কাল আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, শেষ পর্যন্ত আবু তালেব সে কুফুরের উপর তিনি মৃত্যুবরণ করলেন, মারা গেলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আপনার চাচা আবু তালেব মৃত্যুবরণ করার পরে আপনার উপর যেন এক সাগর শোক এসেছিল, আপনার উপর যেন শোকের আকাশ ভেঙে পড়েছিল। আপনি যেই বছর আবু তালেব মারা গেলেন সেই বছরটার নাম ইতিহাস বলে আমুল হুজুন, সেটা দুঃখের বছর। আপনি এত দুঃখ পেয়েছেন, এত কষ্ট পেয়েছেন, আর আবু তালেব পঞ্চাশ বছর পর্যন্ত আপনাকে আগলে রেখেছেন। সমস্ত জুলুমের মোকাবেলায় আবু তালেব নিজের সামনে থেকেছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। আবু জাহালের মোকাবেলায় আবু তালেব গিয়েছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। মক্কার মুশরিকদের জুলুমের মোকাবেলা আবু তালেব করেছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। তিন বছর মক্কার বেঈমানরা আপনাদেরকে অবরোধ করে রেখেছিলেন, আবু তালেব ঈমান গ্রহণ করেন নাই। তিন বছর আপনাকে ছেড়ে তিনি একা কোনো খাবারও খান নাই। এই আবু তালেব, এই আবু তালেব আপনার জন্য জীবনে কি না করেছে ইয়া রাসূলুল্লাহ। আপনি কি আবু তালেবের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কোনো উপকার তার করতে পারবেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, বুখারী মুসলিম সহ সমস্ত সহিহ হাদিসের কিতাবগুলোর মধ্যে বর্ণিত হয়। আল্লাহর নবী বললেন যে দেখেন, আমার সবচেয়ে প্রিয়তম ব্যক্তিত্ব, আমার জীবনের সবচেয়ে দীর্ঘ সময়ের আমার অভিভাবক গার্জিয়ান, আমাকে দীর্ঘ সময় যিনি আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, সব ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, আমি তার জন্য আমার সমস্ত কৌশল সব কিছু আল্লাহর কাছে প্রয়োগ করেছি। আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছে যে হে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবরদার, আমি আপনাকে নিষেধ করে দিলাম, এরপর থেকে আর কোনোদিন আপনি কোনো বেঈমানের মুক্তির জন্য, নাজাতের জন্য আমার কাছে দোয়া করবেন না। আল্লাহর নবীর সুপারিশের কারণেও খাজা আবু তালেব জাহান্নাম থেকে মুক্তি পান নাই। শুধু এতটুকু হয়েছে, আল্লাহর নবীর সুপারিশের উসিলায় আল্লাহ পাক আবু তালেবকে ফি জাহজাহিম মিনান নার, জাহান্নামের এক প্রান্তে এনে উপস্থিত করেছেন তাকে। ওনার পায়ের টাকনু পর্যন্ত, কোন কোন বর্ণনার দ্বারা বোঝা যায় পায়ের টাকনু পর্যন্ত তিনি জাহান্নামের আগুনের মধ্যে থাকবেন। ওয়ালা ওলা আনা লাকানা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহর নবী বলেন, যদি আমি আমার চাচার জন্য আল্লাহর কাছে এমন জোরালো সুপারিশ না করতাম, তাহলে আমার চাচা জাহান্নামের ঠিক গভীর তলদেশে তিনি থাকতেন। আমার কারণে আল্লাহ পাক আমার চাচাকে জাহান্নামের এক প্রান্তে দিয়েছেন, পায়ের তলা পর্যন্ত তার আগুনের মধ্যে আছে। কিন্তু পায়ের তলা পর্যন্ত আগুন থাকলে কি হবে? এটা দুনিয়ার কোনো আগুন না তোরে ভাই, এটা জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। ইন্না আহওয়ালা আযাবিন ইন্না আহওয়ালা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মান লাহু নালান আও শিরাকান মিন নার ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল। ওনার পায়ের তলার নিচে জাহান্নামের আগুনের উত্তাপে সারা শরীর তো শরীর, মাথার তালুর মধ্যে মগজ টকবক টকবক করতে থাকবে। মোহতারাম হাজিরিন, খাজা আবু তালেব আমার নবীর এত প্রিয়তম হওয়া সত্ত্বেও জাহান্নাম থেকে মুক্তির কোনো ব্যবস্থা নাই, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কারণ কি? ঈমান নাই। বলেন কারণ কি? ঈমান নাই। আমি জানি না আমাদের এই আলোচনা আমাদের ওই সমস্ত ভাইয়েরাও হয়তো শুনতেছেন যারা নিজেরা রিসালাতের উপর, খতমে নবুয়তের উপর ঈমানকে আপনারা নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন। নিজ হাতে নিজেদের ঈমানকে ধ্বংস করে দিয়ে আপনারা অনন্তকালের জাহান্নামের আগুনের দিকে ধাবিত হচ্ছেন। এতটুকু এতটুকু ভয় আপনাদের হৃদয়ে জন্মে না, এতটুকু নিজের বিষয়টা আপনারা চিন্তা করার সময় পান না যে আপনারা এক এক কদম সামনের দিকে অগ্রসর হচ্ছেন, চিরস্থায়ী জাহান্নামের আগুনের দিকে আপনারা অগ্রসর হচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এটা শুধু আমাদের বক্তব্য নয়, সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে যত স্কুল অফ থট আছে, যত মাযহাব আছে, যত মাসলাক আছে, হানাফি বলেন, শাফিঈ বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, সালাফি বলেন, আহলে হাদিস বলেন, সুন্নি বলেন, বেরলভি বলেন, দেওবন্দি বলেন, ওয়াহাবি বলেন, যা কিছু নামে দুনিয়াতে আছে তারা সকলেই এই ব্যাপারে একমত। আহমদিয়া মুসলিম সম্প্রদায় নামে যে সকল কাদিয়ানিরা গোলাম আহমদ কাদিয়ানকে বিশ্বাস করে, চিরস্থায়ী জাহান্নামী। ভাই একটু একটু ভাবেন, আরে ধর্মই যদি পালন করবেন, ধর্মই যদি পালন করবেন, এমন ধর্ম পালন করুন যেই ধর্ম আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। আপনি কেন এমন ধর্ম পালন করবেন যেই ধর্ম পালন করবেন দুনিয়াতে ধর্ম পালন করলেন, আখিরাতে চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে হবে? এমন ধর্ম পালন করার চেয়ে তো না করাই ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? নিজেরা জাহান্নামের আগুনের দিকে ধাবিত হচ্ছেন। আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, এই বিপজ্জনক পথ থেকে ফিরে আসেন। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, কোনো সংশয় থাকে কাদিয়ানি ধর্ম নিয়ে, আহমদিয়া মুসলিম জামাত নামক এই ধর্মের কুফরি নিয়ে যদি কোনো সংশয় সন্দেহ থাকে, আসেন আমাদের কাছে। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, বছরের পর বছর আমরা আপনাকে সময় দেব। তবু আমরা চাই আমার এক ভাই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাক। আমাদের এখানে, আমাদের ঢাকার শহরের ভালো ভালো পরিবারের ছেলেরা এখানে এসে পড়ে আছে। এক একজন ঢাকার শহরের তারা খুব আরাম আয়েশের সাথে থাকার তাদের ব্যবস্থা, মাসকে মাস তারা এখানে পড়ে আছে। কোনো স্বার্থে নয় ভাই, কোনো স্বার্থে নয়, একটাই স্বার্থ, আল্লাহ নবীর একটা উম্মতকে যদি জাহান্নাম থেকে ফিরিয়ে আনা যায়। হে আমার কাদিয়ানি ভাইরা, আমরা তোমাদের কাছে শান্তির পয়গাম পৌঁছে দিয়ে যাই, ইমানের পয়গাম পৌঁছে দিয়ে যাই। ইংরেজরা তাদের স্বার্থে, ইসলামকে ধ্বংস করার স্বার্থে তোমাদের এই অনুসরণীয় যে যাকে তোমরা অনুসরণ করো, গোলাম আহমদ কাদিয়ানিকে তারা তৈরি করেছিল ইংরেজরা মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করবার ষড়যন্ত্র হিসেবে। আজও আজও তোমরাই নিজেরাই দেখো, আমাদের বলার দরকার নাই, তোমরা আমাদের চেয়ে বেশি ভালো জানো যে তোমাদের গায়ে হাত লাগার আগেই, তোমাদের ব্যাপারে কেউ কোনো মন্তব্য করার আগেই সারা দুনিয়াতে সবচেয়ে আগে পশ্চিমা ইহুদি খ্রিস্টানরা তোমাদের জন্য তাদের হৃদয়ের মধ্যে দরদ উতলে উঠে। অথচ ফিলিস্তিনের মুসলমানদের জন্য ওদের দরদ নাই। আমার ফিলিস্তিনের মুসলমানরা তাদেরকে কেটে টুকরো টুকরো করা হয়, আমেরিকান এবং ব্রিটিশ তাদের মধ্যে, তাদের হৃদয়ের মধ্যে তাদের জন্য দরদ নাই। আমার মায়ানমারে মুসলমানদেরকে মুসলমান মায়ের গর্ভ চিরে সেখান থেকে সদ্য প্রসূত সন্তান বের করে মায়ের সামনে সন্তানকে কেটে টুকরো টুকরো করে নির্মমভাবে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বের তেমন আওয়াজ পাওয়া যায় না, কাদিয়ানীদের ব্যাপারে যতটা তারা সরব হয়ে যায়। একটু তো বিবেক দিয়ে বুঝো কেন তাদের তোমাদের ব্যাপারে এতটা স্বার্থ। একটাই স্বার্থ, কাদিয়ানী ধর্মের মাধ্যমে মুসলমানদেরকে বিভ্রান্ত করা যায়।
বুঝায় বললাম, শোনা গো বাবা গো বলে বলে বুঝাইলাম, এরপরেও যদি তোমাদের বুঝে না আসে, এরপরে যদি তোমরা আর কোন ইমানদার মুসলমানকে বিভ্রান্ত করার চেষ্টা করো, ধোকা দিয়ে কোন জান্নাতের পথযাত্রী ইমানদারকে জাহান্নামের পথযাত্রী করার চেষ্টা করো, আর এভাবে তামাম পৃথিবী যদি তোমাদেরকে প্রোটেকশন দিতে চায়, আমরা ইমানদাররা বুকের রক্ত দিয়ে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই খতমে নবুয়তের সিংহাসন, খতমে নবুয়তের সিংহাসন, সর্বশেষ নবুয়তের সিংহাসন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক এটাকে নির্ধারিত করে রেখেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীকে আল্লাহ পাক খাতামান নবিয়্যিন বলে ঘোষণা করেছেন। আমার নবীর ইন্তেকালের পরে আমার নবীর খতমে নবুয়তের এই সিংহাসন নিয়ে কেউ যদি টানা হেঁচড়া করে, সে আমাদের ইমানদারদের কলিজা নিয়ে টান দিল। তোমরা আমাদের কলিজা ছিঁড়ে খাও, আমরা ততটা ক্ষিপ্ত হব না। তোমরা আমাদের শরীর থেকে আমাদের প্রাণ বিচ্ছিন্ন করো, ততটা ক্ষিপ্ত হব না। আমাদের দেহ থেকে কল্লা আলাদা করে দাও, ততটা ক্ষিপ্ত আমরা হই না। যখন দেখি আমার সোনার মদিনার পয়গম্বর আরবির ইজ্জতের উপর আমার নবীর সবচেয়ে বড় সম্মানের জায়গা খতমে নবুয়তের সিংহাসন নিয়ে কেউ টানাটানি করছে, আমরা মনে করি তারা আমার জানের দুশমন। কাজেই বুঝাইলাম, শুনাইলাম, এই পথ তোমরা পরিহার করো। কাদিয়ানি ভাইয়েরা, তোমরা আমাদের ভাই, বাবা আদমের সন্তান, মা হাওয়ার সন্তান, তোমাদের গায়ের রক্ত লাল, আমাদের গায়ের রক্ত লাল। আমরা তোমাদেরকে রেখে জান্নাতে যেতে চাই না, একসাথেই জান্নাতে যেতে চাই। আপনাদের এই ফুলতলা বেংহাড়ি ইউনিয়ন, এখানে যারা আছেন সমস্ত ইমানদাররা আমরা একসাথে জান্নাতে যেতে চাই। তোমরা আসো, ভুল পথ থেকে ফিরে আসো। আমরা তোমাদের জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আল্লাহর কোরআন এবং নবীর হাদিস থেকে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ আমরা প্রস্তুত। আমাদের কাছে আসতে হবে না, তোমরা আমাদেরকে সংবাদ দিও, তোমাদের দুয়ারে আমরা হাজির হয়ে যাব ইনশাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আগামী পনেরোই নভেম্বর, এগুলো আমাদের মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি কথাও বলি, মিষ্টি মিষ্টি কথা বলতে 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 যখন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন আর আমরা কে সামনে আছে এগুলো চিন্তা করার সময় পাই না। কোন সরকার, এটা আওয়ামী লীগ না বিএনপি না ইন্টারিম, এগুলি হিসাব করার সময় আমাদের থাকে না।
আমরা পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। আমরা চাই আমার নবীর খতমে নবুয়তের ইজ্জত, খতমে নবুয়তের শান আল্লাহর এ জমিনে সর্বোচ্চ মর্যাদায় অভিষিক্ত থাকুক। কথা বলেন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ আমরা শপথ নিয়েছি, আমাদের এ জমিন, আমাদের এ মাটি, আমাদের পূর্বপুরুষদের ঘাম অশ্রু রক্তের বিনিময়ে কেনা এ মাটি, এর চূড়ান্ত গন্তব্য দিল্লি নয়, মস্কো নয়, ওয়াশিংটন নয়, পিকিং নয়, এ মাটির রিলেশন হবে সোনার মদিনার সাথে। আমি একটা আখেরি কথা আপনাদেরকে বলে যাই। অনেক রঙের বাংলাদেশ তো দেখেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? রং বেরঙের বাংলাদেশ দেখা হয়েছে, অনেক রঙের বাংলাদেশ দেখেছি আমরা। এবার আমরা জুলাই বিপ্লবের পর, জুলাই বিপ্লবের অন্যতম সৌন্দর্য ছিল আমাদের জুলাই যোদ্ধারা রাজপথে বুকের রক্ত দিয়েছে, রাজপথে টিয়ার গ্যাসের আক্রমণে তাদের চোখের পানি দিয়ে বুক ভেসে গিয়েছে। যেই রাজপথে রক্ত দিল, অশ্রু দিল, ঘাম ঝরালো, যখনই আজানের ওয়াক্ত হলো, এক যোদ্ধা আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করলো। আরেক যোদ্ধা, কখনো সে মাদ্রাসার ছাত্র, কখনো সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কখনো সে কলেজের ছাত্র, ইমাম হয়ে গেল। সব ছাত্ররা রাজপথকে যায় নামাজ বানিয়ে তার পিছনে ইক্তেদা করলো। এই দৃশ্য আপনারা দেখেছেন।